চলো আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তাদের সম্পর্কে অল্প কিছু কথা বলি। দেখো, উনিশে জুন কিন্তু তোমাদের অলরেডি পরীক্ষাটা পিছানো নিয়ে একটা সভা হওয়ার কথা ছিল এবং সভাটাও হয়েছে। তারপরেও সভা হওয়ার পরে কোনো বোর্ডের চেয়ারম্যান কিন্তু লাইভে এসে বলে নাই যে তোমাদের পরীক্ষার পিছানোর জন্য এই সিদ্ধান্ত হয়েছে। তার মানে এটা বলে নাই, তার মানে তোমাদের পরীক্ষা কিন্তু কনফার্ম হচ্ছে। তো ছাব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা। তারপরেও প্রত্যেক বোর্ডের চেয়ারম্যান তাদেরকে লাইভে এসে জানানো উচিত ছিল যে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তারা কিন্তু কোনোভাবেই কোনো নোটিশও প্রকাশ করে নাই। তো আপাতত এতটুকু ধরে নাও যে কোনোভাবে তোমাদের পরীক্ষা পিছাতে যাচ্ছে না। তো পরীক্ষা পিছাতে পারে একটা কারণে, সেটা হলো দেখো পরীক্ষা তোমাদের পিছানোর সম্ভাবনা শুধুমাত্র করোনা, ডেঙ্গু এবং বন্যার কারণে, যেহেতু একটা ঘূর্ণিঝড় আসার প্রবল সম্ভাবনা আছে। তো এই কারণে যদি তোমাদের পরীক্ষা পিছায়, তো যে বোর্ডের আয়তনের ভিতরে যেখানে ঘূর্ণিঝড়টা হবে বা যেখানে বন্যায় প্লাবিত মানুষের ক্ষতি হবে শুধুমাত্র সেই বোর্ডটা কিন্তু পিছাবে। কিন্তু আপাতত কিন্তু কোনো নির্দেশনা নেই, কেননা ঘূর্ণিঝড় দেখা গেলো আসলোই না, তাহলে তো তোমাদের পরীক্ষাটা পিছাচ্ছে না। তো এটা কনফার্ম থাকো যে ছাব্বিশে জুন তোমাদের পরীক্ষা হচ্ছে। রাজশাহী বোর্ডের কিছু শিক্ষার্থী, ময়মনসিংহ বোর্ডের কিছু, সিলেটের কিছু, বরিশালের, তোমরা কিন্তু আন্দোলন করেছিলে, কিন্তু তোমাদের আন্দোলনটা কাজে আসেনি। শিক্ষা বোর্ডগুলো অলরেডি সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে তোমাদের পরীক্ষাটা হবে। এবার দেখি তোমাদের পরীক্ষা তো হবে, তো নতুন নিয়ম আবার কী আনলো। দেখো ক্যালকুলেটর প্রসঙ্গে অলরেডি আগে ভিডিও দিয়েছি, তোমরা হয়তো জানো। আমরা এখানে দেখি কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান বাধ্যতামূলক। এটা নিয়ে একটু কথা বলি। অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে যে মাস্কটা কি আমাদের পরীক্ষার হলেও পরে থাকতে হবে কিনা। না, তোমরা ওয়ান টাইম যে মাস্কগুলো আছে সেটা নিয়ে যাবা এবং পরীক্ষা হলে প্রবেশের আগে তোমাদেরকে কিন্তু মাস্ক পরতে হবে, না হলে কিন্তু তারা কেন্দ্রের ভিতর ঢুকতে দিবে না। এটা একটা পয়েন্ট। এবং পরীক্ষা বের হওয়ার পরেও তোমরা মাস্ক পরেই পরীক্ষা কেন্দ্র থেকে বের হবে। পরীক্ষার হলে যার ইচ্ছা যে মাস্ক পরে থাকতেও পারো, না থাকতে পারো, এটা কিন্তু বাধ্যতা করা হয় নাই যে তিন ঘন্টা তোমাকে মাস্ক পরেই পরীক্ষা দিতে হবে, কেননা এটা একটা খুবই অসুবিধার ব্যাপার। তো এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই যে জাস্ট ওয়ান টাইম একটা মাস্ক তোমরা পকেটে রাখবা, যাওয়ার সময় এটা একটু পরে যাবা। দেখো পরবর্তীতে পরীক্ষা কেন্দ্রের প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা কেন্দ্রে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে যাতে তারা ভালো করে হাত স্যানিটাইজ করতে পারে। কিন্তু এটা আসলে সম্ভব না, কেননা এটা অনেক সময়ের ব্যাপার। একটা একটা কেন্দ্রে প্রায় দুই তিন হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে যাবে, তো প্রত্যেকের হ্যান্ড স্যানিটাইজ করা সম্ভব নয়। আমরা ওটা বাদ দিই, কেননা ওটা বাস্তবায়ন হতেও পারে না হতেও পারে। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা হলো কেন্দ্রের কথা, তোমাদের না। তোমাদের আরও কিছু আছে। একটা হলো ক্যালকুলেটর প্রসঙ্গে কী কী ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে তারা কিন্তু এখানে লিস্ট অলরেডি দিয়ে দিয়েছে। এই ব্যতীত অন্য কোনো ডিজিটাল ক্যালকুলেটর বা অন্য কোনো ক্যালকুলেটর কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট আমরা সেটা একটু বলি, তোমাদের বসানো হবে কিন্তু একটা বেঞ্চ থেকে আরেকটা বেঞ্চের দূরত্ব থাকবে তিন ফুট, এবং শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে প্রত্যেক বেঞ্চে বসতে পারবে শুধুমাত্র একজন এবং দূরত্ব থাকবে তিন ফুটের অপর একটা বেঞ্চের। এটা কিন্তু অন্য অন্য বারও পালন করার নির্দেশ ছিল, কিন্তু তারা করে নাই। কিন্তু এবার যেহেতু করোনা, ডেঙ্গু ইত্যাদি ইত্যাদি মহামারীর কারণে এবার কিন্তু এটা অবশ্যই পালন করা হবে যে তিন ফুট দূরত্বে কিন্তু তোমাদের বসতে হবে। সো আপাতত দেখা দেখি করে বা বলা বলি করে লেখা কিন্তু খুব বেশি একটা সম্ভব হবে না। তো আপাতত তোমরা পড়ে যাইও, প্রস্তুতি নিতে থাকো। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে তোমাদের তোমাদের বিশ জন শিক্ষার্থীর মাঝে একজন করে শিক্ষক গার্ড দেবে এবং এটা অবাক হওয়ার কোনো কারণেই একটা রুমে সাধারণত পঞ্চাশ জন করে শিক্ষার্থী বসে এবং সেখানে কিন্তু দুইজন তিনজন টিচার স্বাভাবিকভাবেই থাকে। তো গড় হিসাব করলে কিন্তু বিশ জনের একটা টিচারই পড়ে। তো এটা নিয়ে আপাতত মাথা ঘামানোর দরকার নেই। তো এই নতুন নিয়মগুলো এতটাই ছিল, তিন ফুট দূরত্বে দেবে, হ্যান্ড স্যানিটাইজ করতে হবে, মাস্ক পরতে হবে, ক্যালকুলেটর ব্যবহার করতে কোনগুলো পারবা কোনগুলো পারবা না। তো এরকম কিন্তু কিছু অনেকগুলো নিয়ম দিয়েছে, সেই নিয়মগুলো আমি পড়লাম না, কেননা এই নিয়মগুলো কোথা থেকে দেখবা সেটা কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো। এই জন্য নিয়মগুলো পুরোটাই আমি পড়লাম না। জাস্ট তোমরা মোবাইলে সার্চ দেবা ঢাকা বোর্ড। তোমাদের ইউটিউবে ভিডিও দেখার প্রয়োজন হয় না। ঢাকা বোর্ড বলে সার্চ দেওয়ার পর এখানে দেখো J S C corner, S S C corner, H S C corner. Just H S C কর্নারে ক্লিক করলে তোমাদের সকল নোটিশ কিন্তু এভাবে কিন্তু তোমাদের সাজানো থাকবে। তো তোমরা একটা একটা করে দেখে নিবা কতটা নোটিশ আজকে প্রকাশ করছে, কালকে প্রকাশ করছে, সবগুলো দেখে নিলে আর কিন্তু ইউটিউবে তোমাদের ভিডিও দেখা লাগে না। তোমরা এখানে নোটিশ দেখে আরও কনফার্ম হয়ে নিতে পারো, কেননা ইউটিউবে কিছু কিছু চ্যানেল আছে যারা অলরেডি গুজব ছড়াচ্ছে। একটু আগে একটা ভিডিও দেখলাম যে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা স্থগিত, তো ভিতরে গিয়ে দেখলাম কিছুই না। তো এরকম কিন্তু কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে যারা ভিউ পাওয়ার জন্য অনেকগুলো ভুয়া নিউজ তারা তৈরি করতেছে, যেটা শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা বিভ্রান্তিকর অবস্থা। তো আপাতত সবগুলো ইউটিউব চ্যানেল ফলো করার দরকার নেই, তোমরা সরাসরি ঢাকা বোর্ডে আসবে এবং ঢাকা বোর্ডের যাদের যাদের বোর্ড, এটা কিন্তু ঢাকা বোর্ড, যাদের রাজশাহী বোর্ড তারা রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা, যাদের সিলেট তারা সিলেট বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা। তো এইভাবে কিন্তু নিজস্ব নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়ে এরকম J S C corner, S S C corner, H S C corner পাবা। এবং তুমি যেহেতু এইচএসসি, তাহলে এইচএসসিটা ক্লিক করে সেখান থেকে সমস্ত নোটিশগুলো কিন্তু দেখে নেবা, তাহলে কিন্তু তোমার আর খুব বেশি কনফিউশন থাকবে না। কেননা তারা এখানে একটা সিদ্ধান্ত পুরোপুরি কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই নোটিশ এখানে পাবলিশ করে না। তো এটা কিন্তু কোনো ব্যক্তির হাতে নয়, পুরোপুরি শিক্ষা মন্ত্রণালয়ের হাতে। তো আজকের ভিডিও আর বেশি পারবো না, আজকের ভিডিও জাস্ট এতটুকু ছিল যে তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখেই হচ্ছে এবং তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো তোমরা একটা দেখে নিও এবং কীভাবে তোমরা নোটিশগুলো পাবে সেটাও দেখিয়ে দিলাম ঢাকা বোর্ডের ওয়েবসাইটে এসে। যদি তাও না খুঁজে পাও তোমরা প্রত্যেকেই কমেন্ট করো যে আমাদেরকে কিভাবে আমরা নোটিশটা কনফার্মভাবে দেখবো সেটা আমাদেরকে একটু বুঝিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা অলরেডি ভিডিও বানাবো যে ঢাকা বোর্ডেরটা কীভাবে দেখবা, Sylhet board, Rajshahi board, Jessore board, Barishal board, Mymensingh board, এগুলো এটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।